হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার ননদের কাবিনের ভিডিও। তো সবাই কিন্তু পুরো ব্লগটা জুড়েই থাকবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। কাবিনের এই সময়টা ছিল কিন্তু অনেক সকালে, তাই আর ঘরোয়াভাবে যেহেতু ছোট্টভাবে এই কাবিনটা হচ্ছে, ঘরের মধ্যেই কিন্তু ছোট্ট করে একটা স্টেজ সাজানো হয়েছে। সবাই কিন্তু রেডি হয়ে গেস্টদের জন্য অপেক্ষা করছেন। আর এখানে কিছু ফুল, ফুলের পাপড়ি আর হচ্ছে চকলেট রেডি করে রাখা হয়েছে গেস্টদের জন্য। এই তো গেস্টরা কিন্তু অলরেডি চলে এসেছেন। সবাইকে ফুল, চকলেট আর ফুলের পাপড়ি ছিটিয়ে কিন্তু গেস্টদেরকে আমন্ত্রণ করা হচ্ছে। যেহেতু কাবিনের এই অনুষ্ঠানটা ছিল একদম ছোট্ট পরিসরে ঘরোয়াভাবে, তাই ছেলেবাড়ির পক্ষ থেকে ইম্পর্টেন্ট যে মুরব্বীরা আছেন তারাই এসেছেন এবং আমাদের পক্ষ থেকেও ইম্পর্টেন্ট মুরব্বীরাই উপস্থিত ছিলেন। যেহেতু এটা অনেক সকালবেলা, সবাই যথারীতি তাও টাইম মতো চলে এসেছে। আসলে আমার ননদের বিয়েটা যে বাংলাদেশে হবে এটা কিন্তু আমরা আশাই করিনি। যাই হোক, আমাদের ভাগ্যে ছিল। এই তো আমাদের বর কিন্তু চলে এসেছে হাতে একটা তোড়া নিয়ে, দেখতেই পাচ্ছেন মিষ্টি হাসি দিয়ে সে কিন্তু ঢুকে পড়লো। যথাস্থানে কিন্তু বসেও পড়েছে। ছোট্ট একটা স্টেজ সাজানো হয়েছিল সুন্দর করে, ঘরোয়াভাবে যতটুকু সম্ভব। চাচি আম্মার বোনের বাসায় হয়েছে অনুষ্ঠানটা, যেহেতু চাচি আম্মার ফুল ফ্যামিলি, আমার চাচুর ফুল ফ্যামিলি আমেরিকাতে থাকেন। আমার ননদের খালামুনির বাসায় কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। খুব সুন্দরভাবে আয়োজনটা করা হয়েছে। আমার ননদকে দেখতেই পাচ্ছেন, সে কিন্তু খুব হাসি খুশি, একদম রেডি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাবিন পড়ানো মানে বিয়ে পড়ানোটা শুরু হয়ে যাবে, আর সেজন্য ওরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো এখনই কিন্তু বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে অলরেডি। এখন দেখতে পাচ্ছেন পর্দার ওই পাশে ফুলের একটা রজনীগন্ধা স্টেক এবং গাছটার স্টেক দিয়ে ফুলের একটা সুন্দর পর্দা বানানো হয়েছে। খুবই ভালো লাগছে দেখতে। এখন এটা কিন্তু ট্রেন্ড চলছে, সব বিয়েতে কম বেশি এটা দেখা যায়। বিয়ে পড়ানো হচ্ছে। আর এই হচ্ছে আমার ছোট চাচা শ্বশুর বরের হাত ধরে আছেন, কারণ উনিই কিন্তু নিজের মেয়ের বিয়েতে নিজেই উকিল হয়েছেন। এটাও এখন প্রায়ই দেখা যায়। আগে উকিল অন্য কাউকে দিতে আমি সবসময় দেখেছি, এখন শুনি যে বেশিরভাগ ক্ষেত্রে বাবারাই নিজের মেয়ের বিয়ের উকিল নাকি নিজেই এখন হওয়া যায় শুনেছি। তো এখন এই ট্রেন্ডটাও চলে এসেছে, এটাও একটা ট্রেন্ড হয়ে গেছে যে এখন আর অন্য কাউকে উকিল দেয় না, সবাই নিজের মেয়ের বিয়ের উকিল নিজেই হচ্ছেন। যাই হোক, বিয়ে পড়ানো কিন্তু শেষ। এখন সবাই মিলে কিন্তু বর এবং বউয়ের নতুন জীবনের যাতে সুখের হয়, ভালো হয়, সেজন্য সবাই মিলে একসঙ্গে দোয়া করছেন। আপনারাও দোয়া করবেন আমার ননদ এবং আমার ননদের হাজব্যান্ডের জন্য, যাতে ওরা সুখে দুঃখে সব সময় একসঙ্গে এইভাবে হাতে হাত ধরে সারাটা জীবন পার করে দিতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, ভীষণ মিষ্টি লাগছে দুইজনকে একসঙ্গে। দুজনের হাসিটাই কিন্তু খুব মিষ্টি, তাই না?
দুজনের হাসিটা কিন্তু আমার খুব বেশি পছন্দ। আর আমার ননদটা তো বলেছি আপনাদেরকে, ভীষণ হাসিমুখী একটা মেয়ে। সবসময় মুখে ওর হাসি লেগেই থাকে। আপনারা এই পর্যন্ত যত ছবি বা ভিডিও দেখবেন, দেখবেন সবসময় ও হাসি মুখে আছে। এটা আমার খুবই ভালো লেগেছে। এইরকম হাসি মুখটাই যেন ওর আজীবন থাকে, সেই দোয়াই আপনারা সবাই করবেন। আর এটা হচ্ছে আমার ছোট চাচি এবং ছোট চাচুর পক্ষ থেকে ছেলের জন্য আনা গিফট, এই রিংটা। কেমন হয়েছে রিংটা বলুন তো? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এই হচ্ছে দুজন দুজনকে রিং পরিয়ে দিচ্ছিল। এখন থেকে ঠিক এই মুহূর্ত থেকে ওদের জীবনটাই কিন্তু পাল্টে গেল। একে অপরের সঙ্গে একদম মানে জড়িয়ে গেল সারা জীবনের জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণরূপে অ্যারেঞ্জ ম্যারেজ। এই যুগে এসে অ্যারেঞ্জ ম্যারেজ করাটা সত্যিই টাফ, কারণ এখন বেশিরভাগ ক্ষেত্রে এরকম দেখাই যায় না। যেহেতু আমার ননদ থাকেন আমেরিকায় এবং ওর হাজব্যান্ড থাকে অস্ট্রেলিয়ায়, দুইজন দুই প্রান্তের মানুষ, একদম কিছুই না দেখে জাস্ট ছবি দেখে, সামনাসামনি কিন্তু ওরা ওদেরকে কখনোই দেখেনি। ছবি দেখে পরিবারের কথাই কিন্তু ওরা বিয়েতে রাজি হয়েছে এবং মাশাআল্লাহ দুজনকে কিন্তু খুব মানিয়েছে এবং ভীষণ হাসিখুশি দেখতেই পাচ্ছেন। এই ধরনের বিয়ে কিন্তু আজকাল খুব খুব খুবই কম দেখা যায়। এখনকার ছেলেমেয়েরা নিজেরাই নিজেদের জীবনসঙ্গী পছন্দ করেন, কারণ এক্ষেত্রে আমি মনে করি নিজেরা নিজেদের জীবনসঙ্গী চুজ করাটাই খুবই ভালো। আর একটা সময় ছিল যখন আমার মানে কি বলে, আমার দাদা দাদির সময় বা অন্য যে জেনারেশনটা ছিল পিছনে আর কয়েক বছর, অনেক বছর আগের পিছনের সময়টা, তখন কিন্তু হয়তো বা বর বউকে দেখতই না, একদম না দেখেই বিয়ে। কথাও হতো না, দেখাও হতো না, ছবিও দেখা হতো না। শুধু না দেখেই পুরোপুরি নির্ভর করতো হচ্ছে গার্ডিয়ানের উপরে। এরকম বিয়েও কিন্তু ছিল। আর এখন যুগ কত পাল্টে গেছে, এখন যুগের অনেক উন্নতি হয়েছে, নিজের জীবনসঙ্গী সবাই নিজেরাই খোঁজে নেয়। যাই হোক, অনেক বছর পরে আমি এরকম একটা মানে একদম ঘরোয়া পরিবেশে সুন্দর একটা সিম্পল বিয়ের অনুষ্ঠান দেখলাম, খুবই ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর বিয়েটা যে আমরা উপস্থিত থাকতে পারবো, এটা কখনোই আমি মনে করি আমি না শুধু, আমার মনে হয় কেউই আশা করেনি। কারণ ওর বিয়েটা এভাবে বাংলাদেশে হবে এটা সত্যিই আশা করিনি আমরা। কারণ আমি আমার বিয়ের প্রায় ১৩ বছর হয়ে গেছে, আমি কিন্তু ওদেরকে এই প্রথম দেখলাম সামনাসামনি, আমার ছোট চাচিকে, ছোট চাচুকে এবং ওনার দুই মেয়েকেই কিন্তু আমি এই প্রথম দেখলাম, আমার সঙ্গে প্রথম দেখা হলো। আর এই তো দেখতে পাচ্ছেন সকালের খাবার দাবার, যেহেতু সকালবেলা অনুষ্ঠান ছিল তাই সকালের নাস্তার আয়োজনটাই করা হয়েছে। অনেক কিছু ছিল, পরোটা ছিল, গরুর রেজালা ছিল, সবজি ছিল, চিকেন ছিল, চিকেনের কোরমা ছিল, একটা আইটেম ছিল, ফ্রুটস ছিল অনেক রকমের, ফিন্নি ছিল, আরও অনেক কিছু ছিল। এখানে সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি। পুডিংও ছিল, আর পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল, আমিও কিন্তু একটু ভাগে পেয়েছি। চাচি আম্মা কিন্তু, আমি যেহেতু যেতে পারিনি অনেক সকাল ছিল বলে, চাচি আম্মা কিন্তু আমার জন্য সব কিছু একটু একটু করে পাঠিয়েছেন। সেই জন্য চাচি আমাকে অনেক thanks, এত ঝামেলার মধ্যেও যে উনি আমাকে ভালোবেসে আমার জন্য সব কিছু মনে করে পাঠিয়েছেন, আমি সত্যি ওনার কাছে খুবই কৃতজ্ঞ।
আর এই তো বর বউ একসঙ্গে নাস্তা খাচ্ছে। সবাই কিন্তু এখন নাস্তা খাচ্ছে। আর নাস্তা খাওয়ার পরে কিন্তু এই তো গহনা দেখানো হচ্ছে। এই গহনার দুটো সেট কিন্তু দিয়েছে হচ্ছে বাবার বাড়ির পক্ষ থেকে, মানে আমার ননদের বাবার বাড়ির পক্ষ থেকে, আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ির পক্ষ থেকে। আর এই সেটটা দেয়া হয়েছে হচ্ছে ছেলের বাড়ির পক্ষ থেকে। এগুলো সব কিছুই এখন দিয়ে গেল, কারণ বিয়ের মধ্যে এখন আর সেই যুগটা নেই যে বিয়ের আসরে বসে গহনা পরানো হয়, এখন সব কিছু আগে দেয়া হয়। আর তারপরে কিন্তু চলে আসলো হচ্ছে ফটোশ্যুটের পালা। এখন চলছে হচ্ছে ফটোশ্যুট। আর সবাই কিন্তু ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের ব্লগটি একটু বড় হয়ে গেছে, আর বড় করব না, অনেক বকবক করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন এবং ওদের জন্য এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।